রং বেরঙের গোলাপ আছে, দেব নাকি বলো? দিদিমণির খোপায় দিলে বেশ মানাবে ভালো। রং বেরঙের গোলাপ আছে, দেব নাকি বলো? দিদিমণির খোপায় দিলে বেশ মানাবে ভালো, আহা বেশ মানাবে ভালো। ফুল নেবে গো বাবু হরেক রকম, ফুল নেবে গো বাবু হরেক রকম ফুল।
अरे वाह वाह वाह, अरे फूल वाले, तेरा गाना तो बहुत प्यारा लगता है रे।
ফুল নেবে বাবু?
हाँ हाँ, कहना ना लिबे,
কোন ফুল, কোন ফুল তোমার পছন্দ আছে বলো?
फूल से भी ज्यादा पसंद वो फूल वाले। अरे आजा आजा मेरा पास आजा, तेरा फूलों का माफिक चेहरा के लिए हम थोड़ा सुहाग करबे। अरे चांद का रोशनी जैसा सूरत का पर थोड़ा प्यार का चुम्मा लगा ले, चुम्मा।
পথে পথে ফুল বিক্রি করি বলে ফুলওয়ালি ছেলেকে হঠাৎ এত সস্তা মনে করো না।
अरे नहीं नहीं, सस्ता হবে কেন? तेरा चेहरा का कीमत আমি সমঝে নিয়েছি। अरे तेरा चेहरा का अंदर एक प्यारा যৌবন, যৌবন, अरे যৌবন का अंदर मधु भरा मोचा, अरे मोचा तोड़ के सब मधु मधु।
ওরে লম্পট, এত যদি কামড়া কুড়া, তাহলে তুই এখানে এসেছিস কেন? তোদের মতো কুত্তাদের জন্য তুই গরিব হয়ে আছিস। সেখানে যাওয়ার মতো টাকা নেই বুঝি তোর কাছে? তাহলে না না, আমি দেবো তোকে এই গণিকালয়ে যাওয়ার টাকা।
তো ঠিক বলেছিস ছকরি, বলেছিস ছকরি, বলেছিস। जो साला कुत्ता হবে, কুত্তা হবে, ওই সালা এটা মাল নিয়ে চাড়াচাড়ি করবে, চাড়াচাড়ি। लेकिन शेर खान আছে না ছকরি, इसीलिए शेर खान, शेर का माफी तेरा যৌবন का আমি চিবিয়ে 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 খাবে।
তুমি তুমি শের
এই, আমি শের খান আছি, শের খান। जो शेर खान का नाम सुन ले लड़की लोग घर से बाहर आना भूल जाता है। सारे बस्ती वाले जो शेर खान का नाम पर डर से सलाम ठुके, वही शेर खान के ऊपर तू हाथ उठाए रे छोकरी, उठाए रे छोकरी। तो देख उसका अंजाम कैसा खतरनाक होता है। <laughs>
আমি না বুঝে আমি ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
अरे नहीं नहीं, तू साली मुझे गणिका ले जाने बोला क्या? अरे नहीं रे छोकरी, আমি তোকে এক নয়া গণিকা বানাবে, এক নয়া গণিকা।
নমস্কার। আজকের বিশেষ বিশেষ সংবাদ, প্রকাশ্য দিবালোকে সমাজ বিরোধী কর্তৃক এক অসহায় নারীর লজ্জা হরণের অপচেষ্টা আর অর্ধ উলঙ্গিনী আর্ত নারীর উদ্ধারে বিমুখ এই সভ্য সমাজের কাপুরুষ জনগণ।
আরে রিপোর্টার, ভালো চাস তো এই রিপোর্ট লেখা বন্ধ কর।
রাস্তার একটা কুকুর করে কখনো রিপোর্টারের কলম বন্ধ হয় না।
রিপোর্টার
হ্যাঁ হ্যাঁ, আমি রিপোর্টার। সভ্য সমাজের বুকে তোমরা সভ্যতার ছুরি দিয়ে যে ব্যভিচারের অপারেশন করেছো তার আমি রিপোর্ট সাজাবো। সভ্যতাকে উলঙ্গ করে ব্যভিচারের নগ্ন চিত্র এঁকে চলেছ, আমি তার ছবি তুলবো।
আমার লজ্জা হরণের ছবি আপনি তুলেছেন তো রিপোর্টার বাবু?
শুধু তোমার নয়, তথাকথিত এই সভ্য সমাজের অসংখ্য সভ্যতার কুৎসিত চিত্র বন্দী আছে আমার এই ক্যামেরায়। আমি এই ক্যামেরায় তুলেছি দ্বাদশ বর্ষীয় বালিকার উপর চার কামান্ধ পশুর পাশবিক বলাৎকারের ছবি। আমি তুলেছি জনৈক গৃহ শিক্ষকের কামনার আগুনে বিদগ্ধ এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর নগ্ন দেহের ছবি।
আর কে রাখলি ছবি আমি তুলবে রে সালা রিপোর্টার। ক্যামেরা ক্যামেরা মুঝে দে দো সালে, দে দে না।
না দেব না, এই ক্যামেরায় তোলা আছে তোমাদের মতো লম্পট পশুদের বর্বরতার নগ্ন চিত্র, তাই এই ক্যামেরা আমি কিচ্ছুতে দেব না।
আরে हट जा साले। ও
রিপোর্টার বাবু, রিপোর্টার বাবু,
তুই সালা বহুত ছবি তুলেছিস রিপোর্টার, এখন আমি ছবি তুলবে তেরা খুন কা ছবি। <laughs>
হাসিস হাসিস না জানোয়ার, তোর এই হাসি চিরকাল থাকবে না। সর্বহারার চোখে তুই যত অস্ত্র ঝরিয়েছিস একদিন তো শতগুণ হয়ে চোখে ঝরে পড়বে।
এই তুই শের খান যখন তোর উপর নজর দিয়েছে, আল্লাহ কসম তোকে আমি ছাড়বে না। यही रास्ते का पर तेरा ওই লঙ্গা যৌবন को আমি बिल्कुल भूखा शेर का माफी চিড়ে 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 খাবে। और तू भी सुन ले साला रिपोर्टर, रिपोर्टर इतना दिन से तू साला बहुत रिपोर्ट लिखेছিস, लेकिन अब हम ही रिपोर्ट लिखे। मेरा पहला रिपोर्ट হবে এই तेरा बहिन का रेप, और आखिरी रिपोर्ट হবে এই বিপ্লব মুখার্জি का मां। नायक हूं मैं, खलनायक हूं मैं, जुल्मी बड़ा दुखदायक हूं मैं, जो प्यार का मुझको है ना पता, वो प्यार का दानव हूं मैं, नायक नहीं खलनायक हूं मैं, खलनायक।
ওগো এদেশের শিক্ষিত বিবেকী জনগণ, আর কতকাল তোমরা আমার বর্বরতার সাক্ষী হয়ে নীরব থাকবে? তোমাদের এই চোখের সামনে এই সভ্য সমাজের অসংখ্য সভ্যতার নোংরা কিরমিকির কর্তব্যের বুকে লাথি মেরে সত্যের সাক্ষীকে ছিনিয়ে নিয়ে গেল, অথচ একজনও কেউ এগিয়ে এলো না প্রতিবাদ করতে। এ কেমন শিক্ষা তোমাদের? বিবেক, মনুষ্যত্ব, মেরুদণ্ডহীন, এ কেমন সভ্য সমাজে আমরা বাস করছি?
এই সভ্য সমাজের বুকে আজ যে নোংরা পোকাগুলো কিলবিল করছে রিপোর্টার বাবু, আর এদেশের মানুষের মনে তো একেবারে মরচে পড়ে গেছে। তাই তো চোখের সামনে খুন ধর্ষণ হতে দেখে এরা কাপুরুষের মতো চোখ বন্ধ করে পালিয়ে যায়।
ফুলমালি,
সামান্য ফুলমালির নারীত্ব রক্ষার জন্য প্রতিদান হিসাবে আপনাকে কৃতজ্ঞতা জানিয়ে আপনার কৃতজ্ঞতাকে আমি অসম্মান করতে চাই না। আপনি বাড়ি যান, আর আমি আমি ওই দানব স্পর্শ অপবিত্র হয়ে যাওয়া ফুলগুলোকে নিয়ে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে চললাম।
আজকের এই সমাজটাই তো একটা ডাস্টবিন। এই ডাস্টবিনে কিলবিল করছে দুর্নীতি, নোংরা আর ব্যভিচারীর আবর্জনা। ওই ডাস্টবিনের বুকে তোমার ওই আহত বিপর্যস্ত ফুলগুলোকে মুঠো মুঠো করে ছড়িয়ে দাও। আর আমি চিৎকার করে বলি, ওগুলো সভ্য সমাজে ফুলের মতো নারীদের মুঠো মুঠো লজ্জা। মা বোনদের লজ্জার মূল্য এই সমাজের মানুষ না দিলেও এখনো আইন আছে, আদালত আছে। শোভন, আজকের এই লজ্জা হরণের মামলা দাখিল করতে আমরা ছুটে যাই ওই আইনের আইন।
নাহলে অন্য বছর বলতেই পারে না, এই বছর তোমার মুখস্থ করেছে। হাবিলদার নাকি বটে? হাবিলদার।
এদিকে বস। এ গো, তুমি কেমন করে বসছো? ভালো করে বসো।
ও দুধ খাওয়া হয় না, দুধ খাওয়া হয় না, ঢের খাওয়া।
ফোনটা ধরলে এমনি করে যেমন দেখায়। এটা খিতিস।
বোতাম কেমন লাগাচ্ছে,
বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তুলে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা।
একটা পা কুকুর আনছে, একটা পা কুকুর আনছে, বোতাম নিয়ে যাও সবাই পেটে লাগাচ্ছে।
এই এই বেটা হরা, ডিউটি ফাঁকি দিয়ে এখানে কি করছিস বাপ?
আজকে একটু গাঁজার দম দিচ্ছিলাম হুজুর।
কি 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 বললি রে? শুন, আমার গাঁজাই তো। ছি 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 ছি, তোর জন্য দেখছি মানে আমাদের পুলিশের মান ইজ্জত থাকবে না রে। শালা রাম খা, শালা হুইস্কি খা, তারপরে ব্রান্ডি খা, সবই ঠিক আছে। চুল্লু খা, সবই ঠিক আছে, তাহলে গাঁজা শালা।
গাঁজা কেমন অবহেলা করবেন না হুজুর, এটা হলো হর হর মহাদেবের মহাপ্রসাদ। এটা খেলে শুধু নেশাই হয় না, এই মনটাও বড় রাজা রাজা মনে হয়।
হ্যাঁ? আরে মনে কি রে হারা, গাঁজা খেলে রাজা রাজা মনে হয়। তাহলে তাহলে তোর ওই কলকাতা আমার একবার দে তো বাপ দম বম বম বলে আমিও খানিকটা দম দিয়ে নি।
সে কি হুজুর, সে কি হুজুর, আমার ওই এত কলকাতে দম দিলে আপনার জাত যাবে না। আমি যে মুদির ছেলে হুজুর।
চুপ কর শুয়োর। ওই স্বামী বিবেকানন্দ ছোটবেলায় সব জাতের হুঁকো টেনেছিল, তাতে কি তোর জাত গেছে?
না হুজুর।
বাবা দে দে কলকেটে দে, দে দে কলকেটে দে। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন টানেতে রাজা মন্দির, চার টানেতে সুখী, পাঁচ টানেতে মাটি ছেড়ে শূন্যে উঠা যায়, ছ টানেতে আকাশেতে ভেসে থাকা যায়, সাত টানেতে তুমি হবে ব্রহ্ম বিষ্ণু কালী, আট টানেতে স্বর্গ নরক সবই পাবে খালে। তাকাবো নাকি কালী ঘরে, তাকাবো নাকি? এই এই বেটা হারা, এ তুই আমার কি দম দেওয়ালি রে শুয়ার, মাথাটা আমার ঝিমঝিম করছে, চোখে আমি সর্ষে ফুল দেখছি। হারা, এই বেটা হারা, এ কি রে বাবা, শালা একটা হারার জায়গায় চারটে হারা।
চারটে হারা মানে?
ওরে শুয়ার, আমার সামনে দেখুন চার চারটে হারা দাঁড়িয়ে আছে, কোনটা আসল কোনটা নকল কিচ্ছু বুঝতে পারছে না, আমার কিচ্ছু না।
এ আপনি কি বলছেন হুজুর?
বেটা মিথ্যুক, গাঁজা খেলে রাজা দেখাচ্ছে মজা মজা। তাই তো রে, শালা চারটে হারার মধ্যে কোনটা আসল কোনটা নকল? হ্যাঁ, আসল নকল, না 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 না, নকল আসল আসল, না না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। নিশ্চয় এইটা ধর শুয়োরকে।
হুজুর, আমি যে এইদিকে হুজুর।
ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ওটা দেখাচ্ছে মজা, দাঁড়া। এইবারে ধরেছি বেটাকে।
দারোগা বাবু,
এ তো হারানোই, এ তো দেখছি মেয়ে ছেলে রে। ছি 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 ছি।
আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে দারোগা বাবু।
আরে সর্বনাশ তো আমার হয়ে বসে আছে। এই বেটা হারা যে কি খাইয়ে দিল, আর তাতেই আমি
আমার কথাটা তো শোনো দারোগা বাবু।
না, আমি এখন কারো কোনো কথা শুনবো না। মদ আর গাঁজার নেশায় আমি এখন বেসামাল, তাই আমি এখন শুধু ঘুমাবো।
দারোগা বাবু, দয়া করে একটিবার আমার কথা তো শোনো দারোগা বাবু। শের খান নামে একজন সমাজ বিরোধী গুন্ডা আমার নারীত্বকে অপমান করেছে।
হ্যাঁ, কি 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 করেছে?
রাস্তার মাঝে আমার শাড়ির আঁচল ধরে টানাটানি করেছে।
হ্যাঁ, মেয়ে ছেলেরা তো ধরে টানাটান,
তাও আবার এই হুজুরের এরিয়ায়।
বেটার সাহসটা একবার ভাবারা, বেটার গোষ্ঠী শুদ্ধকে আমি হাজতটা ঢুকাবো। বলো বলো, কে সরকার, কোন সরকার?
এমএলএ ভুজঙ্গনগর পোষাগুন্ডা শের খান।
এমএলএ স্যারের লোক,
হ্যাঁ লেখুন, এমএলএ ভুজঙ্গনগর পোষাগুন্ডা শের খান আজ প্রকাশ্য জনপথে এই ফুলবাণী ঝিমলির শ্লীলতাহানি করেছে। এই অপকর্মের একমাত্র সাক্ষী আমি, রিপোর্টার বিপ্লব মুখার্জি।
কিন্তু প্রমাণ
প্রমাণ আমার এই দুটো চোখ।
ওই চোখ দুটো ফুটো হয়ে যাবে।
কি বললে?
আরে আরে না রে না রে, আরে বুঝেছিস, ওই চোখ দুটোই ফুটে হবে না। ওই এমএলএ স্যারের নামে রিপোর্ট লেখাতে এলে আপনার বুকটাও ফুটো হয়ে প্রাণ পাখিটাও ফুরুত করে উড়ে যাবে।
তার মানে এমএলএ বাবুর লোক বলে আমি আমার অপমানের কোনো যোগ্য বিচার পাবো না?
অপমান? হ্যাঁ, কিসের অপমান? কি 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 এমন করেছে? আজকালকার উঠতি ছেলে ছোকরারা এ এমন সুন্দরী মেয়ে দেখলে এমন একটুকু একটুকু ইয়ে করতেই পারে, করতেই পারে, নাকি বলি হারা পাতারে না।
নিশ্চয় পারে হুজুর। এই ছেলে ছোকরারা ইয়ে করবে না তো কি মেয়েরাই মেয়েদেরকে ইয়ে করবে?
তবে আসলে আসলে ওটা ওদের দোষ নয় মশাই, হ্যাঁ? ওটা হলো ওদের ওই বয়সের দোষ।
বাহ বাহ, চমৎকার সান্ত্বনা স্যার। কিন্তু এই ঘটনা যদি আপনার নিজের বোনের উপর ঘটতো তাহলে আপনি তাকেও কিভাবে সান্ত্বনা দিতেন?
এই ভদ্র ভদ্রভাবে কথা বলার একটা মানে আছে।
ভদ্রতার সীমা তো আপনি ছাড়িয়ে গেছে। আপনি থানার বড়বাবু, অথচ আপনাকে দেখে মনে হচ্ছে আমরা যেন একটা সুরিখানার মাতালের সামনে দাঁড়িয়ে।
এই এই মেয়ে, এই এই কি এসব মাঝে মাঝে কথা বলছো?
আমি জানতে চাই ওই শের খানের এগেনস্টে আপনি এফআইআর নেবেন কিনা?
ওই এমএলএ স্যারের এগেনস্টে কোনো এফআইআর নেওয়া হবে না।
কবিতার ফলকান দিলে
হবে, কারণ এমএলএ লোক যদি কোনো অন্যায় করে তার বিরুদ্ধে এফআইআর নেওয়া যাবে না, এমন আইন কিন্তু সংবিধানে লেখা নেই।
কে কে হয় তুমি?
Sub inspector Kanchan Nag.
ও ছোট বাবু নতুন বলতে। এই হারা, আমার টুটুরি কোথায় হারা? আমার টু টুপি নিয়ে টুপি।
ছোট সিঙ্গেল সঙ্গে বটে।
না রে হারা। না নমস্কার ছোট বাবু। এই রে, আমি বড় বাবু, এই ছোট বাবুকে স্যালুট করছি। আরে
Sorry sorry
আগে বলবে তোরে হারা।
sorry sorry এই পলাশডাঙ্গা থানায় সাব ইন্সপেক্টর হয়ে চয়ন করার আগে মনে মনে সুন্দর একটা কল্পনার চাল বলেছিলাম। এখানকার ইন্সপেক্টরের ব্যক্তিত্ব আর আদর্শকে সামনে রেখে আমি আমার কর্মজীবনের পথে এগিয়ে যাব। কিন্তু এখন মনে হচ্ছে আমার আদর্শ আমাকে নিজেকেই করতে হবে।
এমএলএ স্যার নিজেই তোমার আদর্শ করে দেবো মিস্টার নাগ।
যে আদর্শ নিরন্ন মানুষের মুখের গ্রাস করে নেয়, যে আদর্শ শান্তিপ্রিয় জনজীবনে শান্তির বীজ বপন করে, সে আদর্শকে আমি ঘৃণা করি।
তাই
আমার রিকোয়েস্ট স্যার, এই কেসটা তদন্তের ভার আপনি আমার হাতে তুলে দিন।
আমি বিচার পাবো তো ছোট বাবু? এই বুকের মাঝে জমে থাকা কান্নাটা এবার একটু সান্ত্বনা পাবে তো? এই সভ্য সমাজের বুকে দাপিয়ে বেড়ানো এই গুন্ডা বদমাইশরা এবার তাদের উপযুক্ত শাস্তি পাবে তো ছোট বাবু?
আমি আপ্রাণ চেষ্টা করবো ম্যাডাম।
চেষ্টা নয় স্যার, আপনাকে পারতেই হবে, নইলে এই সমাজের বুকে আবার হয়তো অসংখ্য কামদুনির মতো গণধর্ষণের ঘটনা ঘটবে, আবার হয়তো দিল্লির দামিনীর মতো অসংখ্য মা বোনদেরকে বারুদের ছুরিতে ছিন্ন ভিন্ন হয়ে যেতে হবে।
আমি বেঁচে থাকতে এখানকার আর কোনো মা বোনদের সম্বরাম ভুলন্টি কথা দেব না।
ছোট বাবু,
আপনি ভাববেন না ম্যাডাম, দূর থেকে দাঁড়িয়ে আমি আপনাদের সমস্ত কথা শুনেছি, তাই আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আমার আইনের সাহায্যে অপরাধীকে আইনের কাঠগড়ায় তুলব।
খুব বড় বড় কথা বলছো। হ্যাঁ, তুমি কি জানো যে এটা এমএলএ স্যারের নিজের হাতে গড়া পোলার টাঙা, তার ডাঙায় বাস করে বাঘের লেজ ধরে টানাটানি করলে তার পরিণামটা কি হবে একবার ভেবে দেখেছো?
এই পোলা দাঁড়া দাঁড়াকে তো আপনি এই জঙ্গল বানিয়ে রেখেছেন স্যার, তাই এখানকার কুকুর বেড়ালেরা বাঘ সেজে বসে আছে। সেপাই ইউ, তোমাকে বলছি, কি নাম তোমার?
হারাধন রবিদাস। বড়বাবু আমাকে আদর করে ওই হারা বা হারু বলেই ডাকে, আর আপনি না হয় ওই হারাটা বাদ দিয়ে বাকিটা বললে।
ওনার স্টেটমেন্টটা নিয়ে নাও।
ঠিক আছে বাবু, আসুন না, এই ছোটবাবু যেটা নিতে বললো সেইটা দেবেন, আসুন।
যান ম্যাডাম, আপনার কেস চিঠিটা দিয়ে যান।
দাঁড়াও মিস্টার নাগ,
দাঁড়াবার সময় নেই স্যার, কর্তব্যের রণক্ষেত্রে আজ আমি একা ঝাঁপিয়ে পড়েছি। তাই বহু সংগ্রামের পথ পেছনে ফেলে যেদিন এই অন্যায় অত্যাচারী পথগুলোকে ভেঙে ঘুরিয়ে এই দুর্নীতিগ্রস্ত সমাজটাকে একটা সভ্য সমাজ রূপে করে তুলতে পারবো, সেদিন আমি বিশ্রাম নেব স্যার, সেদিন আমি বিশ্রাম নেব।
স্যার মনে রাখো, আমি এখানকার অফিসার ইনচার্জ বিবেক রায়। আমার পারমিশন ছাড়া বেশি লাফালাফি করলে না ওই পা দুটো ভেঙে হাতে ধরিয়ে মিথ্যে কেসে ফাঁসিয়ে লকআপে ঢুকিয়ে দেওয়া।
স্যার, কথাটা আমার মনে থাকবে।
কেমন তোর পান্টা দিল, ছোট মুখে বিগ বিগ টক, বেটা ভয়ে ঠক ঠক করে পালিয়ে গেল।
বাহ, চমৎকার অফিসার, চমৎকার। আপনার আইনি রক্ষার নিদর্শন, যাদের রক্ষার জন্য সরকার আপনাদের হাতে অপরিসীম ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতার অপব্যবহার করে তাদেরই কণ্ঠনালী চেপে ধরে আপনি তৃপ্তির হাসি আসছেন।
ভদ্রভাবে কথা বলে ম্যাডাম।
ভদ্রতার সীমা তো আপনি ছাড়িয়ে গেছে। আপনি থানার বড়বাবু, অথচ আপনাকে দেখে মনে হচ্ছে যেন থানার কোনো একটা সুবিচারের মাথার সামনে আমরা দাঁড়িয়ে।
এই এই বেটা, এই আর একটা বাজে কথা বললে একেবারে পুড়ে দেবো, ওই লকাপে পুড়ে দেবো।
তা তো দেবে। কারণ সেই জন্যই তো সরকার আপনাদের আপনাদের হাতে সীমাহীন ক্ষমতা দিয়ে রেখেছে। আর সেই জন্যই তো একজন নির্যাতিত নারীকে সুবিচার দেওয়ার বদলে আপনি একজন গুন্ডা বদমাইশকে প্রশ্রয় দিচ্ছেন। আর এই জন্যই বুঝি সরকার আপনাকে আইনের এই পোশাকটা পরিয়ে পুষে রেখেছে।
I see, get out, see, get out. Counter counter আমি নয় কোলে
যাচ্ছি স্যার, যে ব্যভিচারের রিপোর্ট আজ আপনি জমা নিলেন না, সেই রিপোর্ট নিয়ে আমার ওই সংবাদপত্রের অফিসে চললাম। যে রিপোর্টে লেখা হবে শের খানের বর্বরতার কাহিনী, এমএলএ ভুজঙ্গ নাগের স্বেচ্ছাচারিতার ইতিহাস, আর আপনার মতো দুর্নীতি পরায়ণ পুলিশ অফিসারের আইন বিক্রয়ের জঘন্য রিপোর্ট। আর সেই সব রিপোর্টের ফার্স্ট হেডলাইন হবে ওই লাঞ্ছিতা ফুলের বিচার চাই।